দিকে দিকে বাম প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
ভট্টাচার্য যাদবপুর কেন্দ্রে।
এই মন্দির মসজিদ নয়, রুটি রুটির কথাকে সংসদে তুলে ধরতে খাচ্ছে হাতুড়ি তারা চিহ্নে।
তুমি হাত না মিলিয়ে দাঁড়িয়ে আছো কেন?
রাজনীতি নয়, আমার
হাত না মিলিয়ে দাঁড়িয়ে আছো কেন?
জীবন যন্ত্রণার লড়াইকে সংসদে তুলে ধরতে খাচ্ছে
গ্রুপে দেখো, গ্রুপে দেখো পাঠিয়েছি।
তাই ভোট দিন বাঁচতে,
তুমি আমাকে হোয়াটসঅ্যাপে
আমি আপনাদের সবার কাছে নমস্কার জানাচ্ছি। দীর্ঘ বক্তৃতার ব্যাপার নেই। মানুষজন যারা এই আনন্দকুঞ্জ বাজারে আজকে রোববার সকালে যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছেছে, আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। কিছুদিন পর বেশ কয়েকটা উৎসবের দিন আছে, ঈদ আছে, পয়লা বৈশাখ আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব বাংলা নববর্ষের দিন আছে। আমি এই সমস্তটা আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয় করুন। এই আসন্ন লোকসভা নির্বাচনে বিকল্পের কথা তুলে ধরতে cpim প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে
বুক চিতিয়ে লড়াই করেছেন, ওই ব্যারিকেড ভেঙেছিলেন সৃজন ভট্টাচার্য। সৃজন ভট্টাচার্যকে
জয় করুন। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে?
লড়াই করেই বাঁচতে চাই, লড়াই করেই বাঁচতে চাই। তুমি আমি আবার কে?
তো বলি কমরেড, এই ওয়ার্ডের কমরেড, এই ব্যারিকেডের লাল
গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড।
দাঁড়িয়ে সৃজন ভট্টাচার্যকে সৃজন ভট্টাচার্যকে কাস্তে তারা চিহ্নে ভোট দিয়ে যায়। সৃজন ভট্টাচার্য এসছেন আপনাদের।
এই এলাকায়, আপনাদের এই এলাকায় এসছেন, এই লড়াইয়ের পীঠস্থান বাগেরডাঙ্গা নজরুল পল্লী। আপনারা জানেন, মা ও বোনেরা জানেন যে আজকের আপনার লড়াই নিয়ে যেতে পারে দিল্লির বুকে সৃজন ভট্টাচার্য। কোনো সৃজন ভট্টাচার্য এসছেন আপনাদের কাছে, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন।
না না, গাড়িটা একটু ইয়ে করতে হবে।
এই পাঁচশো হাজার টাকার নোটের লাইনে না দাঁড়ানো সামনাসামনি এই সরকার আর না। এই প্রতিবাদে ভোট পাবে কারা? এই মূল্যবৃদ্ধি বেকারত্বের বিরুদ্ধে ভোট পাবে কারা? এই বেকারত্ব মূল্যবৃদ্ধি সরকার, এই বেকারত্ব মূল্যবৃদ্ধি সরকার।
sujanchakraborty।
ভোট দিন করতে, এই ভোট দিন করতে, এই সন্দেশখালীর মানুষের টাকা দুর্নীতি করা হলো কার স্বার্থে? বিজেপি জবাব দাও।
থেকে আসি, আমাদের জন্য
এই জবাব দিতে জবাব দিতে কাঁদতে হাতুড়ি তারা ছিলে। এই ইলেকটোরাল বন্ডের নামে এত এত টাকা দুর্নীতি কার স্বার্থে? বিজেপি তৃণমূল জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতেই আমাদের সংগ্রাম, এই লাল ঝান্ডার সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদীজি ঠাঁই নেই। এই বামফ্রন্ট cpim প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয় করুন। এই ভোট দিন করছে রাত 12টায় পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়ার সংস্কৃতিকে বন্ধ করতে কাস্তে হাতুড়ি তারা দিতে নাগরিক ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয় করুন। এই আসন্ন লোকসভা নির্বাচনে বিকল্পের কথা তুলে ধরতে cpim প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয় করুন। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে?
লড়াই করেই বাঁচতে চাই। তুমি আমি আবার কে?
তাই তো বলি কমরেড, এই ওয়ার্ডের কমরেড, এই ব্যারিকেডের লাল সংবিধান রক্ষার্থে, গণতন্ত্র রক্ষার্থে দিকে দিকে বাম প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড।
নিজের প্রার্থী সৃজন, মানুষ ভরসা করবে।
মার্ক্সবাদী করো। আসন্ন লোকসভা নির্বাচন।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.